আর এটা ফুল লকটা কিন্তু চায়না থেকে ফিটিং হয়ে আসে। আর এগুলো হচ্ছে সব খোলা আসে, আমাদের বাংলাদেশে এগুলো সব ফিটিং করা হয়। আর এই লকটা ফুল চায়না থেকে মেশিনের মাধ্যমে ফিটিং করে আসে। ARS 7G কোম্পানির। এটা চাবি থাকে পিতলের, এই চাবিগুলো পিতলের, চারটা চাবি থাকে, ঠিক আছে? এটা হচ্ছে ARS 7G কোম্পানির। এই লকটার ওজন আছে, একটা লকের ওজন আছে 1 কেজি, হ্যাঁ, কিন্তু এটার কিন্তু হবে না আধা কেজি। এটার ওজন হচ্ছে 1 কেজি, এটা হবে না আধা কেজি। কিন্তু এটার কাছে আপনারা অনেক দরজার লক, বেডরুম এবং মেইন ডোর অনেক দরজার লক পাবেন এখানে, আমাদের থেকে পাইকারি রেটে নিতে পারবেন। যে এখানে আবার আছে পর্দার ক্লাম, এখানে অনেক মডেলের আমাদের কাছে পর্দার ক্লাম আছে। আসসালামু আলাইকুম, নাইম বিডি ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে কিছু ভালো মানের দরজার রাউন্ড লক দেখাবো, যেটা গোল লকও বলে অনেকে। তো আপনারা চাইলে আপনাদের এই লকগুলো মেইন ডোরে অথবা বেডরুমে ব্যবহার করতে পারেন। তো আগে একটা সময় ছিল অনেকে ভিতরে হ্যাজবল ব্যবহার করতো, হ্যাজবলের পরে অনেকে এখন রাউন্ড লক ব্যবহার করে, তারপর আবার অনেকে লিভার লকে, যেগুলো হচ্ছে লিভার লক ব্যবহার করে, আবার অনেকে ছোট ছোট আপনার হ্যান্ডেল লকগুলোও ব্যবহার করে। তো আমি এখন আপনাদেরকে যে লকগুলো দেখাবো, এই লকগুলো আমাদের থেকে পাইকারি রেটে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। জাস্ট অর্ডার কনফার্মের জন্য আমাদের ছোট্ট একটা অ্যাডভান্স দিলেই আমাদের হবে, যে 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি এই প্রোডাক্টটা আপনাদের বাসায় পৌঁছায় যাবে, তখন আপনার সকল মালামালগুলো কুরিয়ারের লোকের সামনে দেখবেন, দেখে শুনে তারপরে আপনার কুরিয়ারের লোকের কাছে আপনার বাকি টাকাটা পেমেন্ট করবেন। তো এখন আমি আপনাদেরকে যে লকটাই দেখাবো আর যে লকটা আপনাদের পছন্দ হবে সে লকটার স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে, আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে ওই লকটা একটা সুন্দর একটা ছবি আমি আপনাদেরকে দিয়ে দিব। তো তাহলে আমি এখন আপনাদেরকে প্রত্যেকটা লকের কোয়ালিটিগুলো দেখাই কোনটা কীরকম। তো তাহলে আমি আপনাদেরকে সর্বপ্রথম একটু কম প্রাইসের ভিতরে একটা লক দেখাই। যেমন এই যে লকটা হচ্ছে ফিকো কোম্পানি, এটা হচ্ছে আপনার চাবিটা থাকে লোহার, এগুলা মিডিয়াম সাইজের একটা লক, মোটামুটি কোয়ালিটির, অনেকে এগুলো ওয়াশরুমে ব্যবহার করে, সিলভার কালারের ভিতরে এসএসের। এই লকটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। হ্যাঁ, এই লকটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 টাকা। তারপর আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কিছু প্রাইস হয়তো ডিসকাউন্ট দিয়ে দিব। এগুলো মোটামুটি, এগুলো আপনার চাইলে আপনাদের ওয়াশরুম ব্যবহার করতে পারেন, কিন্তু বেডরুমের জন্য অত একটা কোয়ালিটি এগুলো ভালো হবে না। তারপর এখানে আমি আপনাদের কাছে দেখাই আরেকটা লক দেখাই। এটা হচ্ছে এন্টি কালারের ভিতরে রাউন্ড, এটা হচ্ছে এসটিজি তাইওয়ান লেখা আছে, হ্যাঁ, এসটিজি তাইওয়ান, কিন্তু আসলে এটা হচ্ছে এসটিআই তাইওয়ান, কিন্তু এটা অরিজিনাল হচ্ছে চায়না। এই কোয়ালিটিগুলো মোটামুটি ভালো, এই লকটা মোটামুটি ভালো, আমি এখন তো অনেকগুলোই বিক্রি করছি, সাপোর্টও ভালো পাইছি। এটার প্রাইস পড়ে হচ্ছে আপনার 950 টাকা। হ্যাঁ, কিন্তু এটা কিন্তু তাইওয়ান না, এটা কিন্তু চায়না। হ্যাঁ, এটা প্রাইস পড়ে হচ্ছে 950 টাকা। কিন্তু সেম ডিজাইনের কিন্তু এই যে এখানে আরেকটা আছে হচ্ছে ARS 7G কোম্পানির। এটা চাবি থাকে পিতলের, এই চাবিগুলো পিতলের, 4টা চাবি থাকে, ঠিক আছে। এটা হচ্ছে ARS 7G কোম্পানির। এই লকটার ওজন আছে, একটা লকের ওজন আছে 1 কেজি। হ্যাঁ, কিন্তু এটার কিন্তু হবে না আধা কেজি। এটার ওজন হচ্ছে 1 কেজি, এটা হবে না আধা কেজি, কিন্তু দুইটা কিন্তু দেখতে সেম, ঠিক আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিছু প্রাইস কমিয়ে দিব। যেটা আপনাদের পছন্দ হয় সেটার সাথে সাথে আপনি স্ক্রিনশট দিয়ে দিন। এটা ARS 7G একটা কোম্পানির লক, এবি কালারের ভিতরে ডায়মন্ড কাটিং। এই লকটার হচ্ছে 3টা চাবি থাকে, সে চাবি লিভারটা হবে পিতলের। এই লকটার ওজন প্রায় 1 কেজির মতো ওজন। এই লকটার প্রাইস পড়ে হচ্ছে আপনার 1300 টাকা, ঠিক আছে। এই লকটার প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা। আর এটা হচ্ছে আপনার NSN কোম্পানির একটি লক, ঠিক আছে। এটার চাবি হচ্ছে লোহার। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 800 টাকা, ঠিক আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা। আর এটাও মোটামুটি কোয়ালিটি খারাপ না, ভালোই। এগুলোর কোয়ালিটি অনেক ভালো, ওয়েটও আছে, ভালোই ওয়েট আছে। তারপর এই হচ্ছে আরেকটা লক, এটাও চাবি লিভার হচ্ছে পিতলে থাকবে, ঠিক আছে। 3টা চাবি থাকবে। এটারও লকটার ওজন ভালো, কোয়ালিটিও ভালো। এটা কিন্তু চাবি লিভারগুলো সব পিতলের, হ্যাঁ, চাবি লিভারগুলো থাকবে পিতলের। এই লকটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা লক, ম্যাক্স কোম্পানির লক, খুবই ভালো। এই লকটার প্রাইসটা মাত্র আপনার 1100 টাকা। হ্যাঁ, এই লকটার প্রাইস পড়ে হচ্ছে মাত্র 1100 টাকা। আর যারা একটু ভালো মানের লক চাচ্ছেন যে না আমার লকগুলা খুবই ভালো দরকার, যেমন এখানে আমার সামনে একটা দুইটা তিনটা লক ঘুরতেছে, এগুলো হচ্ছে ATM এর লক। যেমন আমি আপনাদেরকে এই লকটা দেখাই, এই যে এটা কিন্তু এখানে লেখা আছে ATM, এটা হচ্ছে ATM ব্র্যান্ডের লক, ATM লেখা আছে, এখানেও ATM লেখা আছে। এবং ফিনিশিং এবং কোয়ালিটি, হ্যাঁ, ফিনিশিং এবং কোয়ালিটির দিক দিয়ে এটা কিন্তু মানে সবচেয়ে বেস্ট ATM এর এই লকগুলা। আর এটা ফুল লকটা কিন্তু চায়না থেকে ফিটিং হয়ে আসে, আর এগুলো হচ্ছে সব খোলা আসে, আমাদের বাংলাদেশে এগুলো সব ফিটিং করা হয়। আর এই লকটা ফুল চায়না থেকে মেশিনের মাধ্যমে ফিটিং করে আসে। এই লকগুলোর কোয়ালিটি অনেক ভালো। এই লকটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1580 টাকা। হ্যাঁ, এই লকটার প্রাইস পড়বে হচ্ছে 1580 টাকা। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আরও প্রাইস কমিয়ে দিব, সমস্যা নেই। এটার ভিতরে আমাদের কাছে তিনটা কালার আছে। এটা হচ্ছে আপনার এন্টিক কালার, এটা হচ্ছে সিএফ কালার, যেটা গোল্ডেনের, অনেকে গোল্ডেন কালারের ভিতরেও অনেকটা গোল্ডেন গোল্ডেন ভাব আছে। এটা হচ্ছে সিএফ কালার। আর এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই চমৎকার, মানে ফুললি ডায়মন্ড কাটিং এর মতো আছে। এটা ব্ল্যাক এবং গোল্ডেন দিয়ে কাজ করা। এগুলো কিন্তু চাবি লিভারগুলো কিন্তু সব পিতলের, খুবই সুন্দর লাগে কিন্তু এই লকগুলো দেখে। আপনারা চাইলে এগুলো আমাদের থেকে নিতে পারবেন, মাত্র 1580 টাকা করে প্রাইস পড়বে। তারপর যে এখানে দুটো লক আছে, এটা হচ্ছে NSN কোম্পানির।
এই লকটার প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা, ঠিক আছে? এটা চাবিটা লোহার, কিন্তু কোয়ালিটি অনেক ভালো। এটার প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা। আর এটা হচ্ছে ARS 7G কোম্পানির একটা লক। এই লকটার আবার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা, ঠিক আছে? যাদের একটু বাজেট ভালো আছে তারা আপনারা এই লকটা ব্যবহার করতে পারেন। এই লকটার কোয়ালিটিও কিন্তু অনেক হেভি এবং চারটা কিন্তু চাবি থাকবে, ঠিক আছে? চারটা কিন্তু এখানে চাবি থাকে। আর এটাও ARS 7G কোম্পানির আরেকটা লক। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। এটাও চাবি লিভারগুলো পিতলের, যে ARS 7G এখানে লেখাই থাকে। অনেক আছে লিভার লক ব্যবহার করতে চান, আমাদের আরো অনেকগুলো লিভার লক আসবে সামনে আসতেছে। যেটা হচ্ছে লিভার লক, জাস্ট আপনার হ্যান্ডেলটা খালি দেখা যাবে, হ্যাঁ, স্কোয়ার এইভাবে হ্যান্ডেলটা থাকবে, আপনার চাইলে এটা এইভাবে ফিটিং করতে পারেন, ঠিক আছে? যেটা এভাবে আপনারা লাগাইতে পারেন। আবার এখানে হচ্ছে চাবি আছে, এখানে মনে হয়তো লক করা আছে, যে চাবি দিয়ে আপনারা পুশ আনলক, লক আনলক করতে পারবেন, ঠিক আছে? এটা চাবি দিয়ে আপনার পুশ আনলক করতে পারবেন। এখানে জাস্ট মোচড় দিয়ে রাখবেন, তাহলে আর এটা কিন্তু আর নিচে নামবে না, উঠবেও না। এই লকগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে মিকাডো কোম্পানি, হ্যাঁ, যেখানে লেখা আছে মিকাডো 007, এটা হচ্ছে মিকাডো কোম্পানি। এই লকগুলোর প্রাইস পড়বে মাত্র 1850 টাকা। হ্যাঁ, মিকাডো কোম্পানির। এটা এন্টি কালার আছে, সিএফ মানে এসএস কালার আছে আমাদের কাছে। এটা দুটোটার প্রাইস 1850 টাকা। এছাড়া আমাদের কাছে আপনারা অনেক দরজার লক।